হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কি অবস্থা সবার? Hope you all are doing fine. Welcome back to my channel Humaira and Sadiya. New একটি ব্লগ দেখার জন্য সবাইকে welcome. কাছে দূরে দেশ এবং দেশের বাইরে যে যে প্রান্ত থেকে বসে আমরা আজকের ব্লগ ভিডিওটা দেখছেন বা দেখবেন, I hope সবাই ভালো আছেন, সুস্থ আছেন। আমরা আপনাদের দোয়া এবং ভালোবাসায় ভালো আছি, সুস্থ আছি, আলহামদুলিল্লাহ। Good morning everyone. আজকে সকালের ওয়েদারটা জাস্ট ওয়াও, মেঘটা যেন আমরা ধরতে পারবো কি, মানে কি বলবো, এত পরিমাণ সুন্দর ছিল। তো সকাল সকাল বোম পাঠাচ্ছি আমি। কি দেখুন, আজকে আমি পান্তা ভাত খাবো। ওয়াও, কে কে সকালে ব্রেকফাস্টে হচ্ছে যে এরকম চিকেন, তারপর পটল, সবজি টাইপের খাবার দিয়ে হচ্ছে পান্তা ভাত কে কে খাইতে লাইক করেন অবশ্যই জানাবেন, জানাবেন। এটা খুবই ফেভারিট একটা খাবার, তাই না? গ্রামের মানুষদের জন্য, আমার জন্য না। এটা আমার আম্মু পিঠা বানাইছে সকালে, আর নোয়াখালীর হচ্ছে বিখ্যাত এক পিঠা, খোলা জালি পিঠা। এই পিঠা দিয়ে হচ্ছে কালো ভুনা, তারপর হচ্ছে হাঁসের মাংস, দুধ চা দিয়ে খাইতে এই টাইপের খাবারগুলোর সাথে এই পিঠাটা এত মজা, মনে হচ্ছে আমি এখনই খাচ্ছি। আমার কথা শুনে আপনারা বুঝতে পারতেছেন এত লোভ লাগতেছে। আহ, জাস্ট ওয়াও, খাইতে এত মজা। আপনারা খাবেন? খেয়ে নেন, খেয়ে নেন। না, আমি দিব না, আমি খাই শেষ করি। চাটা দেখেন কালারটা, আমি খাচ্ছি আর আপনাদেরকে লোভ দেখাচ্ছি। আমার আম্মু হচ্ছে যে তরকারি দিয়ে খাচ্ছে আর আমি হচ্ছে যে চা দিয়ে খাচ্ছি। এখানে আমার আম্মু আছে, আমার ভাইরা আছে, সবাই মিলে বসে ব্রেকফাস্ট করার আনন্দটা তো অন্যরকম। গ্রামের বাড়িতে আসছে, স্পেশাল হবে, খাওয়া দাওয়া চলবে, আনলিমিটেড খাওয়া দাওয়া। তো এখানে আমার মেয়ে আমাকে টান টানাং বলে বলতেছে, মাম্মাম তোমাকে আমি গিফট করেছি। তো আমিও thank you বলে আমি তার গিফটটা দৌড়ে নিয়েছি আর আনবক্সিং করতেছি। তো দেখুন আমার মেয়ে আমার জন্য কি কি দিয়েছে সেটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। তো সেও আমাকে বলতেছে, মাম্মাম তোমার জন্য এটা এনেছি, ওটা এনেছি। আমিও তার কথাতে নাচতেছি। তো সে আমাকে বিরক্তও করতেছে। তো আমি বলতেছি, দেখো আমি একটু দেখি, এরকম করতেছো কেন? আমার মা আমাকে গিফট করেছে, আমি তোমাদেরকে একটু দেখাই। একটা মাস্ক দিয়েছে, সেটা আবার আমারই। তারপরে একটা রাবার দিয়েছে, একটা চুড়ি দিয়েছে। কেমন হয়েছে আমার মেয়ের গিফটটা একটু জানাবেন সবাই, ঠিক আছে? আর আমি আমার মেয়ের সাথে মজা নিচ্ছিলাম। আমার মেয়ে হচ্ছে হেডফোন লাগাইছে এই গরমের মধ্যে, ঠাড়া পড়া গরম, এই গরমের মধ্যে আমার মেয়ে কানে এটা কি লাগাইছে, শীতের মধ্যে যে পরে।
ওটা পরে হাঁটতেছে, ভাবতেছে যে গান শুনতে পারবে।
এত মজা কেন?
যাই হোক, আমরা সন্ধ্যাবেলা হচ্ছে যাই জাম্বুরা মাখা খাচ্ছি।
কারা কারা খেতে চান আমাদের এখানে চলে আসেন।
ওয়াও, এত ভালো ভালো খাবার দাবার না দেখলে তো আপনারাও মিস করে ফেলবেন। আপনারা একটু খাবেন গাইস, যদি খাইতে চান তাহলে আমার ফেনীতে চলে আসবেন। আর আপনাদের যদি কারো যদি দরকার হয়, বেশি খাওয়ার প্রয়োজন হয় আমার ভিডিওটা দেখে, তাহলে আমাকে শুধু হোয়াটসঅ্যাপ
তুমি এটা দিয়ে খাও।
ওকে খাচ্ছি, তুমি খাবা?
করবেন, তাহলে আমি পাঠাই দিব, ঠিক আছে?
না, এটা দিয়ে খাও,
সো আমার আজকের ভিডিওটা কেমন লেগেছে লাইক
আমাকে দাও।
ওকে দিচ্ছি।
কমেন্ট শেয়ারের মাধ্যমে জানিয়ে দিবেন। So yeah, that's all for the today.
ধরো ধরো, তুমি একটু নাও।
Thanks for the watching everyone. Allah Hafiz.